সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় মা দুর্গার জয় জয় মা লক্ষ্মী বন্ধুগণ আজ দোসরা অক্টোবর দু আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন যেহেতু আজ দুর্গা দশমী তাই আজকের দিনে অবশ্যই বন্ধুগণ মা দুর্গার মন্ত্র শ্রবণ করবেন মা দুর্গাকে বিসর্জন দেওয়ার আগে অবশ্যই বন্ধুগণ মায়ের কাছে নিজের ইচ্ছার কথা প্রকাশ করুন মন থেকে ভালোবেসে একবার মায়ের কাছে বলুন হে মা দুর্গা জীবনের সমস্ত দায়ভার তুমি নাও আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত করো এবং আমাকে যে কোনো সিদ্ধান্তে অটল থাকতে সহযোগিতা করো আমাকে জীবনে চলতে সাহায্য করো যাতে আমি অযথা বিফলে না যাই অর্থাৎ সঠিক পথে যেন আমি চলতে পারি এভাবেই মা দুর্গার কাছে প্রার্থনা করুন দেখবেন অবশ্যই মা দুর্গা আপনার কথা শুনবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে যান চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র উত্তরের সারা আজকের করম তৈতিল তিল এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে সুকর্মা এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চৌদো মিনিট এবং চৌদো সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছয় মিনিট এবং তিরিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল তিনটা বেজে নয় মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি একটা বেজে চুয়ান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময় রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময়ে উল্লেখ করা রয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত সকাল দশটা বেজে এগারো মিনিট এবং চল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে ছাপান্ন মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা দুর্গা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক দিক অত্যন্ত সুন্দরভাবে কাটবে পারিবারিক জীবনে কোনো রকম অশান্তি কিংবা কোনো রকম বিবাদ মনোমালিন্য इत्यादि সৃষ্টি হওয়ার যোগ তেমন দেখা যাচ্ছে না পারিবারিক দিক থেকে আপনারা অত্যন্ত সাতচন্দভাবে দিন কাটাতে পারবেন সারা দিনটাই সকলের সঙ্গে সম্পর্ক বেশ সুন্দর থাকবে শারীরিক অসুস্থতা অনেকটাই বাড়তে পারে যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষা ক্ষেত্রে আজকে বেশ ভালো সুনাম লাভ করতে পারবেন আজ কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ রয়েছে উত্তেজনামূলক কারণে বিপদ ঘটতে পারে স্ত্রীর জন্য আজ অনেকটাই আয় বৃদ্ধি ঘটবে সন্তানদের জন্য সুনাম লাভ হবে ব্যবসা নিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ ঘটতে পারে তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে বেশ ভালো উন্নতিও করতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে আজকে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয়জনের কোনো ব্যবহার কিংবা কোনো রকম কথাবার্তা আপনার ভীষণ খারাপ লাগতে পারে এছাড়াও আপনি না চাইতেও কিছু প্রিয় মানুষদের আঘাত দিয়ে ফেলতে পারেন সেদিক থেকে সতর্ক থাকুন শুধুমাত্র মানসিক দিক থেকে নয় স্বাস্থ্যের দিক থেকেও আজ কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে রাহু কিন্তু আপনাদের রাশিতে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না যার কারণে আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে আঘাত হতে পারেন না ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সন্তানদের জন্য সুনাম লাভ ঘটবে চাকরির জন্য আপনাদের প্রচুর কষ্ট হতে পারে প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলার জন্য কিন্তু বিবাদ দেখা দিতে পারে এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন হতে চলেছে প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটবে আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে আইনজীবীদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন ঘটবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু নিজের ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো লাভ করবেন বাঘপটুকতা এবং সুন্দর ব্যবহারের কারণে অনেকের কাছে কিন্তু প্রশংসিত হবেন আবার কিছু আপনাকে নিয়ে সমালোচনাও করতে পারে আপনাদের রাশিতে বর্তমান সময়ে শনি মহারাজের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে বেশ কঠিন কোনো পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদের ফলে কিংবা শনি মহারাজ আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারেন না তাই কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই শনি মহারাজকে স্মরণ করে চলার চেষ্টা করবেন না কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন এছাড়াও নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন মানসিক দিক থেকে সর্বদা নিজেদের ঠিক রাখার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান এবার আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে চোখের সমস্যা কিছু পরিমাণ বাড়তে পারে বাবা কিংবা মায়ের দিক থেকে অনেকটাই কষ্ট পেতে পারেন কাজের চাপ আজকে অনেকটাই বাড়বে এবং কোন ক্ষেত্রে কাজের ঘাটতি দেখা দিতে পারে স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন আজ আপনাদের উদ্বেগ অনেকটাই বৃদ্ধি পাবে চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের লোকের জন্য খরচ অনেকটাই বৃদ্ধি পাবে অতিরিক্ত অর্থ লাভের আশা করলে সমস্যার সৃষ্টি হতে পারে বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে সম্পত্তির অধিকার নিয়ে আজকে কিছুটা সমস্যা বাড়তে পারে তবে আজ আপনারা যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করুন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কিছু ক্ষেত্রে অনেক বড় কোনো সমস্যা হওয়া থেকে কিন্তু বাঁচতে চলেছেন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আজকে উচিত হবে না আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা বিয়াল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ